Jyotindra kitchen village food. হলুদ হোলি তো চলে এলো, তো এবারে রঙটা বানাই। ফুল দিয়ে রং বানাবো, কোনো কেমিক্যাল ছাড়াই। তো যতীন্দ্র কিচেনে স্বাগত আপনাদের। আজ ছত্রিশ ছিয়ানব্বইতম ভিডিও। তো তো প্রথমে ফুলের আগা আর এই পিছনের এই সবুজ অংশগুলো ফেলে দিতে হবে। আগে লাল রং বানাবো। অল্প পরিমাণে জল দিয়ে ফুলটাকে চটকে নেব। একটা পাত্রে রঙটা বার করে নেবো। তো একটা বাতিতে রস বার করে নিয়েছি। একটা গামলিতে ময়দা দিয়ে দিলাম। এবার ফুলের রসটা দিয়ে দেবো। এবার এইটা রোদে শুকনো দিতে হবে দুদিন মতন। এবার হলুদ রং বানাবো। প্রথমে হলুদের গুঁড়ো নিয়ে নিলাম। এবার ময়দা দিয়ে দিলাম। এটাও রোদে শুকোতে দিতে হবে। দুদিন পরে দেখা হচ্ছে আপনাদের পাশে, নেক্সট পার্ট আসবে। টাটা।